নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমাদের পশ্চিমবঙ্গে বা কলকাতায় অর্থাৎ দশই আগস্ট দু হাজার চব্বিশে সোনা বা রূপোর দাম কতটা বেড়েছে বা কমেছে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা, সোনা সঞ্চয় হোক বা অলংকার, সোনা কিন্তু বাঙালির জীবনের একটা গুরুত্বপূর্ণ জিনিস। কেনার ইচ্ছা হোক বা না হোক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন সাধারণ মানুষের একটা কপালে কিন্তু হাত পড়ে, সস্তা হলে তেমনই কিন্তু সাধারণ মানুষের একটা খুশি হয়। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনাবল ও যোগান এবং চাহিদার উপরে কিন্তু নির্ভর করে তার দামের। এবং দশই আগস্ট দু হাজার চব্বিশে কলকাতায় প্রতি গ্রাম হলমার্ক সোনার দাম কত আছে, তো বন্ধুরা সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে নয় তারিখে সোনার দাম প্রতি দশ গ্রাম অনুযায়ী কিন্তু একশো টাকা কমেছিল এবং একশো টাকা কমার পরে পঁয়ষট্টি হাজার নশো টাকায় দামটা দাঁড়িয়েছিল। তো বন্ধুরা, সেই অনুযায়ী আজকে যে দামটা আছে, তো আজকে কিন্তু একটু সমস্যা হয়ে গেল দাম অনুযায়ী, কারণ সোনার দাম কিন্তু আবার বেড়ে গিয়েছে। তো বন্ধুরা, কতটা বাড়ানো হয়েছে প্রথমে আপনাদেরকে বলবো। হলমার্ক সোনার যে গহনা বাইশ ক্যারেট এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা। তো বন্ধুরা, সেটা নয় তারিখের থেকে পঁয়ষট্টি টাকা বাড়ানো হয়েছে, বাড়ানোর পরেই কিন্তু এই দামটা দাঁড়িয়েছে। আর দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার গহনার দাম হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, অর্থাৎ সাড়ে ছশো টাকা অনুযায়ী কিন্তু বাড়ানো হয়েছে নয় তারিখ অনুযায়ী। তো বন্ধুরা, খুচরো পাকা সোনার যে দাম চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম হচ্ছে সাত হাজার টাকা, সেটা নয় তারিখের থেকে পঁয়ষট্টি টাকা বাড়ানো হয়েছে এবং দশ গ্রামের দাম সত্তর হাজার টাকা। এবং পাকা সোনার যে বাট চব্বিশ ক্যারেট এক গ্রামের দাম ছ হাজার নশো পঁয়ষট্টি টাকা এবং দশ গ্রামের দাম ঊনসত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে গতকাল সোনার দামের পরিবর্তন হয়েছিল, অর্থাৎ একশো টাকা কিন্তু কম হয়েছিল, কিন্তু আজকে আবার সাড়ে ছশো টাকা কিন্তু সোনার দাম বেড়ে গিয়েছে। এর উপরে আপনারা যদি কিনতে যান তাহলে কিন্তু জিএসটি এবং টিডিএস কিন্তু আলাদাভাবে আপনাদেরকে দিতে হবে। তো বন্ধুরা, এবার সোনার দাম তো গেল, এবার রূপোর দামে কি পরিবর্তন এসছে হিসাব অনুযায়ী আগামীকাল নয় আগস্ট প্রতি কেজি খুচরো রূপোর দাম ছিল উনআশি হাজার দুশো পঞ্চাশ টাকা, সেটা হলো আড়াইশো টাকা কম হওয়ার পরে, অর্থাৎ আট তারিখের থেকে আড়াইশো টাকা কম হওয়ার পরে কিন্তু এই দাম দাঁড়িয়েছিল। এবং বন্ধুরা, রূপোর যে বাট প্রতি কেজির দাম উনআশি হাজার একশো পঞ্চাশ টাকা, তো সেটাও কিন্তু আট তারিখ অনুযায়ী আড়াইশো টাকা কম হয়েছিল। কিন্তু আজকে দশ তারিখ, আজকের রূপোর দাম কি হয়েছে, একশো গ্রামের দাম খুচরো রূপোর আট হাজার সত্তর টাকা, সেটা হলো নয় তারিখ অনুযায়ী একশো পঁয়তাল্লিশ টাকা বাড়ানো হয়েছে। এবং এক কেজি যে দাম সেটা হলো আশি হাজার সাতশো টাকা, সেটা নয় তারিখ থেকে এক হাজার চারশো পঞ্চাশ টাকা বেড়েছে। তো বন্ধুরা, রূপোর যে বাট আছে তো তার দাম একশো গ্রামের আট হাজার ষাট টাকা, এটাও কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা বেড়েছে নয় তারিখ অনুযায়ী, এবং এক কেজির দাম আশি হাজার ছশো টাকা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে দামের কতটা পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই জানাবেন যে আপনি আজকে সোনা বা রূপোর কোনো জিনিস কি কিনতে চান না আরও কিছুদিন অপেক্ষা করতে চান? তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না এবং আপনাদের যদি কোনো প্রকার মতামত থাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।